সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্তের দায়িত্ব থেকে র্যাবকে সরিয়ে দিয়েছে আদালত একই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দিয়েছে আদালত এ বিষয়ে আগামী ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে তিরিশ সেপ্টেম্বর বিচারপতি ফারা মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এ সংক্রান্ত একটি রিট শুনানির পর এই আদেশ দেয় আদালত এদিন হাইকোর্ট বলেছে এ হত্যাকাণ্ডের তদন্ত ভার থেকে র্যাবকে সরানো হল এবং বিভিন্ন সংস্থার অভিজ্ঞ এবং যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিদের সমন্বয়ে গঠিত ফোর্সের মাধ্যমে মামলার তদন্ত করতে পারবে সরকার উল্লেখ্য দু হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারে সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরোয়ার এবং এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি তাদের ভাড়া বাসায় খুন হন রুনির ভাই নওশের শেরেবাংলা বাংলা থানায় একটি মামলা করেন মামলার পর সেরে বাংলা নগর থানাকে তদন্তের দায়িত্ব দেওয়া হয় তিন দিন পর মামলাটি গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয় তাদের ব্যর্থতার পর দু হাজার বারো সালের আঠারো এপ্রিল মামলাটি র্যাবের কাছে হস্তান্তর করা হয় আলোচিত এই সাংবাদিক দম্পতি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ এখন পর্যন্ত ১৩ বার পেছানো হয়েছে আলিফ মিয়া মেট্রো টিভি